শীত আসলেই সব থেকে বড় সমস্যা হচ্ছে এই পায়ের গোড়ালি ফাটা। কারণ প্রত্যেকের ঘরে ঘরে কোনো না কোনো সদস্য থাকে যার পায়ের গোড়ালি এভাবে ফেটে যায়। আর কার ইচ্ছে করবে না যে পায়ের গোড়ালি নরম সফট হয়ে থাকে। তো আজ আমি ঘরোয়া পদ্ধতিতে তোমাদেরকে এই গোড়ালি ফাটার যে সমস্যার সমাধান করে দেখাবো। আর এটা মানে 2-3 দিনের মধ্যেই, মানে যতই ফাটা গোড়ালি থাক না কেন, এই সমস্যার সমাধান হয়ে যাবে। আর তার জন্য এক্সট্রা করে কোনো খরচ হচ্ছে না, ঘরে থাকা জিনিস দিয়েই কিন্তু এই রেমেডি তৈরি হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে এটা টুথপেস্ট, মানে কোলগেট। তো কোলগেট বলে নয়, যে কোনো টুথপেস্ট তোমরা এখানে ইউজ করতে পারো, শুধু জেল টুথপেস্ট বাদ দিয়ে। তো আমি নিয়েছি মোটামুটি এই ছোটো চামচের 1 চামচ মতো। আর এখানে নিয়ে নেব এই চামচের 2 চামচ চিনি। চিনি কিন্তু নিয়েছি এই কারণে যে চিনি স্ক্রাবিংয়ের কাজ করবে খুবই ভালো, ঠিক আছে। তো এই টুথপেস্ট মানে কোলগেট আর এই চিনিটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপরে দেখো ওই চামচেরই মানে ওই ছোটো চামচের 1 চামচ নিয়ে নিলাম খাবার সোডা, যে সোডা আমরা রান্নাঘরে ব্যবহার করি সেই খাবার সোডা। তো 1 চামচ পরিমাণে নিয়েছি। তারপরে দেখো এই লেবুও প্রায় প্রত্যেকের ঘরে ঘরে সবসময় অ্যাভেলেবেল থাকে। তো এখানে আমি লেবুটাকে গেলে দেবো, এখানে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এই দেখো বন্ধুরা, একটু লাইটের প্রবলেম হচ্ছে, সে কারণে বোঝা যাচ্ছে না। আর আমি এই বাটিটাও সাদা নিয়েছি, সে কারণে বুঝতে পারা যাচ্ছে না। তো যাই হোক, তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও। তো এবারে এই সবগুলোকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো ভালোভাবে মিক্স বলতে এই মিক্স করতে করতে দেখবে একটা ক্রিমের মতো তৈরি হয়ে যাবে। আর এই রেমেডি আমরা যদি মানে 3 থেকে 4 বার ব্যবহার করি, তো যতই ফাটা গোড়ালি থাক না কেন সেই সমস্যার কিন্তু সমাধান খুব সহজে হয়ে যাবে। তো তার জন্য আমি এখানে নিয়েছি একটা গামলা, যে কোনো গামলা, ঠিক আছে, বাথরুমে যে গামলাগুলো তোমরা ব্যবহার করো সেই গামলা একটা নিয়ে নেবে। আর নেওয়ার পরে যে রেমেডিটা আমি তৈরি করলাম সেটাকে আমি এখানে নিয়েছি। আর যেখানে ফাটা মানে পায়ের গোড়ালি কিংবা পায়ের ওপরে কিংবা তলায়, যে কোনো জায়গায়, পায়ের যে কোনো জায়গায় তোমরা এটা অ্যাপ্লাই করতে পারো। তো আমি পুরো পায়ে অ্যাপ্লাই করব, মানে পায়ের ওপরেও দেব আর পায়ের তলাতেও দেব। তো এটা প্রত্যেক দিন করার দরকার নেই, যাদের গোড়ালি ফাটা রয়েছে তারা সপ্তাহে একদিন করো, তাহলেই হবে। আর যাদের একটু আধটু আছে বা মানে ফেটে যাওয়ার সম্ভাবনা আছে, তারা যদি 15 দিনে একদিন করো তাহলে কোনো মতেই পা ফাটবে না বা পায়ের গোড়ালি ফাটবে না, একেবারে নরম সফট হয়ে থাকবে, ঠিক আছে। কারণ এই যে খাবার সোডা, খাবার সোডা কিন্তু ক্লিনিংয়ের কাজ করে, এটা সবাই জানো। আর শুধু ক্লিনিংয়ের কাজ করে না, খাবার সোডা কিন্তু পায়ের যে ব্যাড স্মেল মানে দুর্গন্ধ থাকে, কারণ অনেকে এই শীতের সময় পায়ে মোজা পরে আর সে কারণে পায়ের দুর্গন্ধ হয়, বিশেষ করে ছেলেদের পায়ের দুর্গন্ধটা হয়ে থাকে, কারণ তারা অনেক টাইম পর্যন্ত মোজা পরে থাকে, জুতো মোজা। তো যাই হোক, তারাও কিন্তু এটা এইভাবে ব্যবহার করতে পারো।
আর যে চিনি দেওয়া হয়েছে, তো চিনিটা স্ক্রাবিংয়ের কাজ করবে। আমি যখন এটা মানে স্ক্রাব করব তখন কিন্তু ওই চিনিটার কাজ হবে। আর টুথপেস্ট কিন্তু খুব ভালোভাবে ক্লিনিংয়ের কাজ করে, খুবই ভালো উপকারী একটা এই কোলগেট, ঠিক আছে। তারপরে দেখো আমি দুই পায়ে ভালোভাবে লাগিয়ে নিয়েছি। আর লাগিয়ে নেওয়ার পরে একটা ব্রাশ নিয়েছি, রাব ব্রাশ। রাব ব্রাশ নেওয়ার পরে হালকা হাতে ঘষে নেব, কারণ গায়ের জোর দিয়ে ঘষা মাজা করলে কিন্তু পায়ের ভালো তো দূরের কথা, আরও মানে অন্যদিকে ক্ষতি করে দেবে আর কি, চামড়া টামড়া উঠে যাবে। তো যাই হোক, অত চাপাচাপি করে ঘষা মাজার কোনো প্রয়োজন নেই। টুথপেস্ট নিয়ে আর এইভাবে তোমরা হালকা হাতে ঘষে নেবে। আমি যে রেমেডিটা লাগালাম সেটা এইভাবে ঘষে নিতে হবে। তারপরে দেখো কি করতে হবে, মানে স্টেপ বাই স্টেপ যদি করো, স্কিপ করলে হবে না, কারণ এখানে আমি 2-3টে স্টেপ তোমাদেরকে বলবো। তারপরে দেখো এই হালকা হাতে ঘষার পরে মানে কিছুক্ষণ ঘষে নিলাম নখের আশেপাশে কিংবা যাদের গোড়ালিটা ফাটা রয়েছে সেই জায়গাটুকু ঘষে নেবে। ঘষে নেওয়ার পরে দেখো আমি এখানে দিলাম কুসুম গরম জল, মানে যতটা পায়ে সহ্য হবে ততটা গরম জল নিতে হবে। শীতের দিন এমনিতেও গরম জল পায়ে দিতে ভালো লাগে। তো যাই হোক, এই গরম জলে পাটাকে ভিজিয়ে রাখতে হবে। আর এই ভিজিয়ে শুধু রাখলে হবে না, এই যে আমি এই পা যে ঘষার এগুলো থাকে না, তো এটা দিয়ে আমি ঘষা মাজা করছি। তো আমার যেহেতু ঘষা মাজা করার কোনো প্রয়োজন নেই, মানে আমার ততটা পা ফাটেনি বা ফাটে না বলবো না, যদি ছেড়ে দিই তাহলে অবশ্যই ফেটে যাবে। তো যাই হোক, এইভাবে ঘষে নিতে হবে। ঘষে নেওয়ার পরে আমি জলটাকে চেঞ্জ করে ফ্রেশ জল দিয়ে আবার ধুয়ে নিলাম, ঠিক আছে। এবার ধুয়ে ফেলার পরে যেটা করতে হবে অবশ্যই করতে হবে সেটা, ঠিক আছে। তো আমি ফ্রেশ জল দিয়ে এটা মানে পাটাকে ধুয়ে ভালো করে মুছে নেব। তো শুকনো গামছা দিয়ে মুছে নিতে হবে। মুছে নেওয়ার পরে যেটা মানে যে কাজটা করতে হবে সেটা অবশ্যই করতে হবে। আর এই দেখো বন্ধুরা, মানে এতটাই ভালো লাগবে, তোমরা যখন করবে না তখন বুঝতে পারবে যে এই রেমেডি কতটা কাজের, মানে নিজেকেই ভালো লাগবে, পা নরম সফট হবে। আর ফাটা তো দূরের কথা, কারণ এই রেমেডিতে লেবু দেওয়া হয়েছে আর লেবু খুব দ্রুত পরিষ্কারের কাজ করে। তো যাই হোক, আমি মানে মুছে নেওয়ার পরে যে কোনো লোশন তোমরা যে নিজের জন্য ব্যবহার করো তো সেটা দিয়ে দেবে, কিংবা যে ভ্যাসলিনও দিতে পারো, কিংবা কিছু মানে ওইসব কিছু যদি ব্যবহার না করো তাহলে নারকেল তেল দেবে, কোনো সমস্যা নেই। কিন্তু এটা করার পরে অবশ্যই কিছু না কিছু লাগাতে হবে যেটা তোমরা নিজের জন্য ব্যবহার করো, ঠিক আছে। তো দেখবে মানে পা ফাটা একেবারে গায়েব হয়ে যাবে, আর কোনো দিন পা ফাটবে না। এটা প্রত্যেক দিন করতে বলবো না, তবে 15 দিন পর পর যদি এই শীতে করতে পারো তাহলে কোনো দিনই পা ফাটবে না, পা একদম নরম সফট হয়ে থাকবে। করে দেখো, ট্রাই করে দেখো, কোনো সমস্যা নেই। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে দিও, তার সঙ্গে যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো এখানেই শেষ করলাম, ধন্যবাদ।